তো এই ভিডিওটা আমার মুহিব সাউন্ডের জন্য। তো ভাই বরিশাল থেকে এর আগেও আমার কাছ থেকে অনেক মাল নিল। তো একটা অরিজিনাল ডিবিএক্স নিল, ইকুলাইজার নিল আমার থেকে একত্রিশ ব্র্যান্ডে। তো ইকুলাইজারটা আমি প্রত্যেকটা পার্ট চেক করে দেখানোর একটু চেষ্টা করি, আপনারা সবাই ধৈর্য সহকারে একটু দেখতে থাকেন। তো দেখেন আমি বেস পার্ট উঠাইতেছি, এইটা হলো বেস পার্ট আর এইটা হলো হাই পার্ট। এই যে এটা হলো বেস পার্ট, এটা হলো হাই, আর এটা হলো মিড পার্ট। এই যে হলো হাই পার্ট, এই যে লো,
ওয়ার্ল্ডের মধ্যে সর্বশ্রেষ্ঠ মিউজিক এরা।
লো, এই যে মিড।
মিউজিকটা দিবে যে কোনো স্টেজে দাঁড়াবে, সেম মিউজিক ওরা লাগায়।
তো আমি দ্বিতীয় পার্টটা চেক করে দেখার চেষ্টা করি আপনাদের মাঝে। তো ইকুলাইজারটির দ্বিতীয় পার্ট আমি চেক করতেছি। আর একটা কথা না বললে নয়, যারা ইকুলাইজার ব্যবহার করেন না সাউন্ড সিস্টেমে, তারা আসলে সাউন্ডের কোনো মজাই বোঝেন না, কারণ ইকুলাইজার সাউন্ডের খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো আমি এই ইকুলাইজারটির দ্বিতীয় পার্টটা, প্রথম পার্টটা তো রান করে দেখালাম, এখন দ্বিতীয় পার্টটা রান করে দেখাচ্ছি। এটা হলো হাই পার্ট। তো হাই দেখতে পারতেছেন সাউন্ডের মাঝে আমাদের হাইটা চলে আসছে। এখন আমি লো পার্টটা তুলে দেখাইতেছি, এই যে লো কাজ করলো আমাদের, এখন টোটালি লো চলতেছে। এই যে এখান থেকে মিড পার্ট চলবে, এই যে এটা হলো মিড পার্ট। আবার এটা একদম কাট করলে শুধু লো চলবে, এই যে সাউন্ড। তো মুভিন সাউন্ড সিস্টেমের জন্য অবশ্যই দোয়া এবং শুভকামনা। মুভিন সাউন্ড সিস্টেম বরিশাল থেকে ভাই আমার থেকে নিয়মিত মালজাল নিচ্ছে, ইনশাল্লাহ কথায় কাজে মিল পাইতেছে বিদায় নিতেছে। তো এর আগেও আমার কাছ থেকে অরিজিনাল সেন্টি নিল। তো অবশ্যই ভাইয়ের জন্য দোয়া এবং শুভকামনা। তো এই ধরনের ইকুলাইজার যে ভাইকে লাগবে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারবেন। ডিবিএক্স কোম্পানির ইকুলাইজার একদম সুপার ফ্রেশ কন্ডিশন, নতুনের মতো। আমাদের কাছে অ্যাভেলেবেল ইকুলাইজার আছে, যার লাগবে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।